শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো বিবেকানন্দ টাউনশিপ প্রকল্পের। রাজধানীর কামান চৌমুহনী সংলগ্ন এলাকায় গড়ে ওঠা এই সরকারি আবাসনে গড়ে তোলা ফ্ল্যাটের মালিকদের হাতে এদিন আনুষ্ঠানিকভাবে চাবি তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে শহর আগরতলাবাসীকে আয়রন মুক্ত জল দেবার উদ্দেশ্যে প্রতিবেশী বাংলাদেশের তিতাস নদী থেকে জল আনার প্রস্তাব কর্তৃপক্ষের কাছে দেওয়া হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। যদি বাংলাদেশের কাছে থেকে প্রস্তাবের অনুমোদন পাওয়া যায়, তবে তা পরবর্তী সময়ে জানানো হবে দিল্লির কেন্দ্রীয় সরকারকে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
আগরতলার যে sewage treatment plant, গতকাল কথা হয়েছে, এখন আমি আগাম বলছি না, আমি ওনাদেরকে বলেছি, কারণ আলটিমেটলি এই জলটা এখানে কালাপানির জল হোক, কাটাখালেরই হোক বা হাওড়ার আমাদের যে জল, সেটা কিন্তু গিয়ে আলটিমেটলি যখন এই আখাউড়াতে গিয়ে পড়ে, সেটা কিন্তু তিতাস নদীতে গিয়ে পড়ে। তো আমি ওনাদেরকে বললাম যে আমার তো তিতাস নদী সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে, কারণ এটা যদি আমরা নরসিংগড়ের কাছে আমরা যাই, নরসিংগড় থেকে একদম কাছে এই যে তিতাস নদী। তা আমি ওনাদেরকে বললাম যে আমাদের আগরতলা শহরের জন্য আমি প্রস্তাব রেখেছি। এখন বিরোধীরা যদি শুনে বলে উনি তো বড় বড় কথা বলেন, কাজের কিছুই হয় না, তো এই তো আরেক সমস্যা, কিছু বলাও যায় না, কিন্তু ওরা চেষ্টাও করবে না, কাউকে করতেও দেবে না। কিন্তু চেষ্টা যদি থাকে, কাক চেষ্টা is very important. আমরা সার্জারি করি, আমরা জানি যে কাক চেষ্টা যদি থাকে আর ইগল আইস থাকে আর ফিঙ্গার যদি আপনার লেডিস ফিঙ্গার থাকে, সার্জারি করলে তার রেজাল্ট পাওয়া যায়। তো আমরা ওই ধরনের মানুষ। তো আমি বললাম যে এই যে আপনার তিতাস নদীর যে জলটা, সেটা যদি আগরতলার যে আমাদের 51টা যে ওয়ার্ড আছে তার জন্য এই জল আপনারা সাপ্লাই করতে পারবেন কিনা, জাস্ট আমি ওনাদেরকে একটা অফার দিলাম, যদি আপনারা রাজি থাকেন। বলে এইভাবে তো কেউ কোনোদিন ভাবেনি। তো আমরা তো একবার ভেবেছিলাম গোমতীর থেকে এখানে জল আনবো, কিন্তু এখানে একদম কাছে, আমি জানি না এখানে তিতাস নদীর এই পারে আপনারা খুব very near by, মানে নরসিংগড়ে গেলে আপনি হেঁটে হেঁটে নৌকা ঘাট পাবেন আপনি। সেখানে ওনারা বলছেন এটা ছোট ঘাট, ছোট জায়গা, আরও বড় নদী, সেখান থেকেও যদি আমরা আপনারা প্রপোজাল আমি দিলাম, আপনি কথা বলুন, এবং যদি হয় তাহলে আমরা দিল্লিতে কথা বলবো। কারণ এইভাবে করলে আমাদের আগরতলা শহরে এই জলের জন্য যে আয়রন মিশ্রিত জল, যে মাটির নিচ থেকে জল আনা, সেটা কিন্তু আমরা বেঁচে যাব। তো আইডিয়া আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে একজন প্রতিটা মানুষ we have to dream, আর স্বপ্ন না দেখলে কোনো দিন কিছু হবে না। তো এটা আমাদের স্বপ্ন, চেষ্টা করছি, যদি হয় তো আমরাও বেঁচে যাব, যে জলটা আনবো হয়তোবা তারও, আমরা যেমন ওনাদেরকে জন্য আমরা করছি, আমরাও যখন জলটা আসবে তার জন্য তার পরিশ্রিত করে সেইভাবে সুয়েজ ট্রিটমেন্ট করে বারবার তিনবার যদি এরকম করা যায়, তো আগরতলা শহর জলের জন্য অন্ততপক্ষে এটা একটা ইতিহাস হয়ে থাকবে। এখন বলছি, দেখা যাক কি হয় আগামী দিন।
বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের পরিকাঠামোগত উন্নয়নের জন্য খোলা বাজার থেকে ঋণ নেবার ক্ষেত্রে কোনো রকম ক্যাম্পিং যেন লাগু না করা হয়, তার জন্য কেন্দ্রীয় সরকারকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা সবাই জানি যে আমাদের একটা মানে ক্যাপিং দেওয়া আছে, আমরা বেশি লোন আমরা নিতে পারবো না। তার জন্য বাইরের থেকে প্রায় 3 থেকে 4 হাজার 3 বছরের জন্য আমাদের উপর ক্যাপিং দেওয়া হয়েছে। বাইরের থেকে এক্সটার্নাল এডেড কোনো প্রজেক্ট বা যাই হোক, তার লোন আমরা এর বেশি নিতে পারবো না। আমরা বলেছি আমাদের বহু ডেভেলপমেন্ট সমস্যা হয়, কারণ মেইনল্যান্ড, ভারতবর্ষের বহু মেইনল্যান্ড আছে, সেখানে ক্যাপিং নেই। তো আমরা এখানে বলেছি যে মিনিমাম, যখন আমাদের এখানে 22nd plenary session হয়, সেখানেও কিন্তু আমি এ বক্তব্য রেখেছি, আমাদের যে এই ক্যাপিং সিস্টেমটা সেটা যেন তুলে দেওয়া হয়। অন্যান্য যে মেইনল্যান্ডের যদি না থাকে তো আমাদের কেন হবে না? তো 10,000 কোটি টাকার আমরা সেই দাবি আমরা রেখেছি।
কাটাখালের জল বাংলাদেশে পৌঁছানোর আগে পরিশুদ্ধ করার জন্য সুয়ারেজ সিস্টেম গড়ে তোলা হচ্ছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের ধর্মনগর, আগরতলা এবং উদয়পুর গড়ে তোলা হবে স্যাটেলাইট টাউনশিপ। বর্তমানে গড়ে তোলা হচ্ছে ইস্টার্ন ওয়েস্টার্ন বাইপাস। গোর্খা বস্তিতে গড়ে তোলা হচ্ছে উত্তর পূর্বাঞ্চলের সর্ববৃহৎ 16 তলার বহুতল বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। ভগৎ সিং আবাসের সামনে এরকম একটি টাউনশিপ গড়ে তোলা হচ্ছে, যেখানে ফ্ল্যাট রয়েছে মোট 216টি। শীঘ্রই শেষ করা হবে এই প্রকল্পের নির্মাণ কাজ বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। 2022 সালে শুরু হওয়া বিবেকানন্দ টাউনশিপ প্রকল্পে মোট 48টি ফ্ল্যাটের চাবি তুলে দেওয়া হয় সংশ্লিষ্ট মালিকদের হাতে। সাশ্রয়ী মূল্যে নিম্ন আয়ীদের মধ্যে ফ্ল্যাট বাড়ির সুবিধে দেবার উদ্দেশ্যেই কেন্দ্রীয় অর্থায়নে গড়ে তোলা হচ্ছে এই টাউনশিপ প্রকল্পগুলি, যেখানে নির্মাণ কাজ পরিচালনা করছে Tripura Urban Planning and Development Authority বা TUDA। Bureau report, News Now.